মোটামুটি 1 কিলোর কাছাকাছি হবে, ঠিক আছে তো? 250 মতো বলছে। পাঙাশ কত? পাঙাশ কত করে দিচ্ছেন? 130। তুই কত?
রুই ডিমালা 115 টাকা, আর ডিম ছাড়া হলে 180 টাকা।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি রাকেশ, welcome blogger Rakesh চ্যানেলে, সঙ্গে সুজয় আছে। আজকে আমরা চলে এসেছি বারাসাত মাছের আড়ত, তাই তো ভাই? এখন মোটামুটি বাজে হচ্ছে 5টা। আপনাদেরকে পুরোটা ডিটেলসে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারা সঙ্গে থাকবেন। চলুন ঘুরে আসি মাছের আড়তটা কেমন এবং কত করে মাছ যাচ্ছে আজকে। ইলিশ মাছ এবং রুই সব রকম যত যত মাছ আছে পাইকারি রেটে কত চলছে। এর আগে আপনাদেরকে আমরা দমদমে পাতিপুকুর মার্কেটের বাজারটা দেখিয়েছি, আজকে আমরা দেখাবো বারাসাত। চলুন ঘুরে আসি, আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন, ব্লগটা ভালো লাগবে। এর সামনে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন বারাসাত মৎস্য আড়তদার কল্যাণ সমিতি বারাসাতে। এটা রাস্তার ওপরেই। সকাল সকাল মোটামুটি ভালো ভিড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আস্তে আস্তে যাই আমরা, আস্তে আস্তে সাউন্ড আসছে এর জন্য সরি। আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন আমরা বাজারের ভেতর যাচ্ছি, তো সঙ্গে থাকুন, কন্টিনিউ করবেন, আশা করছি ব্লগটা ভালো লাগবে। এখন অবধি যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক এবং শেয়ার করবেন। চলুন আস্তে আস্তে পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। ভেতর দিকে কত দিচ্ছ কাকা?
330 টাকা কেজি।
330।
চিংড়ি 130 টাকা, 130 টাকা চিংড়ি।
পাবদা কত? চিংড়ি 130।
কমপ্লেট 300 টাকা।
আচ্ছা দেখে পমপ্লেট দেখাচ্ছে।
ভেলা মাছ 170 টাকা।
কত বলছো পমপ্লেট? কত বলছো?
300 টাকা কেজি, 300 টাকা।
300। আরে পোয়া ভোলাগুলো? ভোলা
ভোলাগুলো লাও 200 টাকা কেজি, 200 টাকা।
200। ভোলা দেখতে পাচ্ছেন 200 টাকা, ভালোই সাইজ আছে।
চলো চিংড়ি তোল, চিংড়ি তোল, 30 টাকা চিংড়ি, 30 টাকা। এদিকে আয়।
আরে চোখ ঢালা মাছ কত দাদা? চোখ ঢালো কি আপনার?
130 টাকা।
চোখ ঢালা কত?
হ্যাঁ সব আমার মাছ।
কত চোখ ঢালা?
হ্যাঁ
চোখ ঢালা মাছগুলো
ওটা 160 টাকা কেজি। ঢেলা মাছ, ঢেলা।
160। চিংড়ি।
ওই চিংড়ি 30 টাকা, ওই চিংড়ি 30 টাকা, 40-এর মাল 30 তোল। হ্যাঁ ফেলে দেবো।
ইলিশ কত দাদা? একটু ভিডিও করছি। ইলিশ কত? ইলিশ কত?
কোন ইলিশটা
এটা এটা কত? 1300।
260 টাকা, 1300 টাকা, 1300।
13 কত? 1 কিলো সাইজ হবে? 1 কিলো হবে?
হ্যাঁ, 900 গ্রাম সাইজ হবে, 900 গ্রাম, 900 গ্রাম।
আচ্ছা। আরে এই ছোট ইলিশগুলো? ছোট ইলিশগুলো
260 টাকা, 70 টাকা বিক্রি করছি।
260 টাকা, 70 টাকা,
দারুণ মাছ, 250 টাকা, 250 টাকা ইলিশ।
250, 250।
1350, 1350। কত? 1300 টাকা। ওই 2 কেজি ওজনের 1300 টাকা, 2 কেজি ওজন দোল 1300।
মাছটা দেখছি, ইলিশ মাছটা বলছে হচ্ছে 1300 টাকা করে মোটামুটি।
মোটামুটি 1 কিলোর কাছাকাছি হবে, ঠিক আছে? 1 কিলোর মাছ মোটামুটি 1300 টাকা বলছে। এটা কত বলছো? 250 টাকা। 250।
বেছেই দেবো 250 টাকা।
এটা মোটামুটি 250 মতো ছোট ইলিশ, তাই তো? 250 মতো বলছে। বাহ, চলুন আস্তে আস্তে আমরা আরো ভেতর দিকে যাচ্ছি। চলুন আসুন, ভেতর থেকে পুরো ডিটেলসে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। কন্টিনিউ থাকবেন, আরো অনেক কিছু দেখানোর বাকি আছে। চলুন। দাদা ভোলা কত?
বলো 100 টাকা, 130 টাকা।
কোনটা? এটা 100 টাকা? এগুলো 100,
এটা 100, এটা 130 টাকা, আরো দুটো 70 টাকা, 70, 100, 130 টাকা।
70 টাকা। আর চিংড়ি? চিংড়ি 180।
চিংড়ি 180 টাকা।
এটা কি মাছ আছে? এটা
এটা আয়লা মাছ,
কত?
এও 70 টাকা।
70 টাকা। আচ্ছা, ওগুলো একটু বড় সাইজের নাকি?
হ্যাঁ, ওটা লেস কাঠি সাইটিং, লেস কাঠি সাইটিং, হ্যাঁ 90 টাকা,
90। বাহ। আমুদি? আমুদি 60 টাকা।
60 টাকা।
আচ্ছা, আমুদি আছে 60 টাকা। বাহ।
60 টাকাই তো।
কত জোরে পাবদা কত?
পাবদা 410 টাকা,
410। কিরকম সাইজ হবে মোটামুটি?
11 পিসে কেজি, 11 পিসে 1 কেজি।
আচ্ছা, 1 কেজি হবে, তাই তো? আচ্ছা, বাহ। দোকানে ঠিক আছে, thank you. কাতলা দেখতে কত দাদা? কাতলা কত করে দিচ্ছ?
কাতলা 280 টাকা, ডিম ছাড়া।
200 আছে। ডিম কি? ডিম ছাড়া, তাই তো? সরি সরি সরি, ডিম ছাড়া কাতলা। আর পাবদা? পাবদা কত করে দিচ্ছ?
পাবদা 360,
360। কেজিতে কটা হবে তাও? কেজিতে কটা হবে?
15টা।
15টা। এদিকে পাবদা সবই তো ডিম ছাড়া, তাই তো? তোমার কাছে আছে ডিম ছাড়া তো? ঠিক আছে, ভালোই ভিড় আছে। তো চলুন আস্তে আস্তে দেখাচ্ছি। মোটামুটি ভিড় আছে না আমাদের? মোটামুটি আজকে রোজ প্রচুর ভিড় আছে। হ্যাঁ, ইলিশ কত করে দিচ্ছ? ইলিশ কত?
ইলিশ 1200 টাকা, 800 গ্রাম।
800 গ্রাম 1200। মানে এগুলো কি সেম ওয়েট সব?
না, ওদিকে 600 গ্রাম আছে,
আচ্ছা, এটা কত? একই সেম দাম?
ওটা 1000 টাকা।
1000। হলো 1000। আরে এটা এটা এ পাশেরটা বলছো 1200।
হ্যাঁ, ভেটকি কত? ভেটকি
520।
520। ভেটকি স্যার কতটা ওয়েট হবে ভেটকি?
6 কিলো।
হ্যাঁ, 6 কিলো।
6 কিলো।
আর এই পমপ্লেটগুলো? পমপ্লেটগুলো
পমপ্লেটগুলো হচ্ছে 600 টাকা।
600 টাকা।
150।
আচ্ছা, একটা ইলিশ তোল না, একটা ইলিশ তুলবে? কত সাইজ আছে মোটামুটি দেখি? হ্যাঁ, 1000 টাকা বলছে না? ভালো সাইজ আছে মোটামুটি না?
এটা আছে 1200 টাকা কিলো।
1200। তো কাঁচা ইলিশই না এগুলো? সব কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ তো সব না? আর কাতলা কত করে দিচ্ছ? হ্যাঁ,
কাতলা 260 টাকা।
ডিম ছাড়া তো?
ডিম ছাড়া 260 টাকা, 4 কিলো।
আচ্ছা
ও কাকা,
হ্যাঁ, ডিমালা সাইজ।
দাদা, পমপ্লেট কত?
500 আছে, 450 আছে, 350 আছে, ভ্যারাইটি।
এটা 500। আর এখানে ইলিশ কত করে দিচ্ছ? ইলিশ কত?
ইলিশ ওটা 1100 টাকা হবে। 1100।
11। কত ওয়েট কতটা হবে?
ওই 400, 500, 600 এরকম। 500, 600।
500, 600। ভেটকি কত করে দিচ্ছ? ভেটকি
450।
450। কতটা ওয়েট হবে? কতটা ওয়েট? কতটা?
1.5 কিলো, 2 কিলো।
130। আর চিংড়িগুলো কত করে দিচ্ছ এটা? চিংড়ি 350।
350।
এই বড়গুলো তো?
বড় 350, ছোট 200 টাকা।
ছোটগুলো 200, তাই তো?
হ্যাঁ, ছোট 200।
200।
ভোলা চলো, ভোলা বলো, ভোলা বলো, চিংড়ি বলো।
ওই যে রুই কত করে একটু বলবেন? রুই কাতলা, কাতলাগুলো কত?
270 টাকা।
270। কতটা ওয়েট হবে?
4 কিলো।
আর মানে ডিম এলা না ডিম ছাড়া? ডিম ছাড়া, তাই তো?
ওই ডিম আলা 190।
190 ডিম এলা।
ওটাও 4 কিলো সাইজ।
4 kilo size. আর পমপ্লেট? পমপ্লেট
370 টাকা। 370 টাকা।
370। আরে এই পাশের এই মাছগুলো কি আছে?
ভূত মাছ, ভূত মাছ।
120, তাই তো? ও পাঙাশ কত? পাঙাশ কত করে দিচ্ছেন? 130। পাঙাশ আছে।
রুই সব। দাদা রুইগুলো কত?
এই 160 টাকা, 70 টাকা।
ডিম ছাড়া তাই তো?
হ্যাঁ,
এগুলো তো ডিম আলা। ডিমগুলো কত?
ডিম 20 টাকা, 10 টাকা।
আচ্ছা হ্যাঁ, একটু বলো না দামগুলো একটু। শিঙি মাছ কত? শিঙি মাছ কত করে দিচ্ছে?
650।
650। আর কই?
ওই 300।
300। শিঙি মাছ ঠিকই আছে তাই না? বারাসাত মার্কেটের রেঞ্জ ঠিকঠাকই আছে। চলুন আস্তে আস্তে আরও ভেতর দিকে যাচ্ছি। মোটামুটি ইলিশ, রুই, চিংড়ি এগুলো মোটামুটি রেঞ্জের মধ্যেই আছে, খারাপ নয়। ভ্যারাইটিস অফ মাছ আছে, অনেক রকমের মাছ আছে। চলুন আস্তে আস্তে যাই ভেতর দিকে, আরও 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 দেখাবো, আপনার সঙ্গে থাকবেন। এখন অবধি যারা যারা আপনাদের ব্লগটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, লাইক এবং শেয়ার করবেন। আগের ভিডিওটা যেরকম ভালোবেসেছেন আশা করবো এই ভিডিওটাও আপনারা দেখবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। এই চিতল কত?
চিতল 300 টাকা।
300। কত ওয়েট হবে?
এগুলো 2.5 কিলো সাইজ।
2.5 কিলো। আর এই ছোটোগুলো? ছোটোগুলো 180।
180 টাকা।
হ্যাঁ, ভোলা কত দিচ্ছ জেঠু?
100 টাকা।
100 টাকা।
এই তোমাদের এখানে যাই
আর এই ইয়ে মাছগুলো এটা
সালা মাছ, সালা ও 220।
হ্যাঁ কত? 220।
সমুদ্রের কাঁকড়া 50।
50।
120।
লোটের দাম কত লোটে?
লোটে 120 টাকা বিক্রি, আজকে মাছ নাই তো।
আজ এটা আবার একটু রেটটা বেড়েছে নাকি?
হ্যাঁ, কালকে বলছে 60 টাকা 70 টাকা, আজকে 120।
আচ্ছা, আজকে রেটটা বেড়েছে আবার। হ্যাঁ, ট্যাংরা কত বলছো?
250 টাকা, 250 টাকা।
আর পার্শে? পার্শে
পাশে পড়ে গেছে।
এই ভিডিও করছি। পার্শে কত দাদা? পার্শে কত করে দিচ্ছ? পার্শে
পাঁচশো 280 টাকা।
280। হ্যাঁ, রুই কত?
রুই ডিমালা 115 টাকা, আর ডিম ছাড়া হলে 180 টাকা।
180 টাকা।
সাইজ 2 kilo size, 2 kilo size ডিম ছাড়া 180 টাকা।
2 kilo size তাই তো? আচ্ছা, আর এটা ইয়ে পাঙাশ
ওরা পাঙ্গাস 115 টাকা, 5 কিলো সাইজ।
115।
115 ওজন 5 কিলো পার পিস, 5 কিলো সাইজ।
আর কাতলা, কাতলা কত করে দিচ্ছ?
কাতলা ডিম ছাড়া কাতলা 250 টাকা, ডিমওয়ালা কাতলা 180 টাকা।
ডিম কত হবে?
ওই পার্সে কত? পার্সে
280 টাকা, 280 টাকা, 280।
280। একটু ভিডিও করছি।
হ্যাঁ বলেন।
চিতল, চিতল কত?
চিতল 400 টাকা, 400।
400। চিতল 400। আর ইলিশ, ইলিশ
ইলিশ আছে 1000 টাকা একটা। কাঁচা মাছ, কাঁচা মাছ 1000 টাকা।
কতটা ওয়েট হবে?
600 গ্রাম।
600 গ্রাম। আর এই পমপ্লেটগুলো? পমপ্লেট 450।
কমপ্লেটটা 450। কমপ্লেট 450, 450 টাকা কমপ্লেট।
আচ্ছা। আর পাবদা, পাবদা
পাবদা 420।
420। হ্যাঁ এটা বলে দাও, পাবদা কত দিচ্ছ? পাবদা, পাবদা
360 টাকা দাদা।
360। আর ইয়ে
এটা কি?
পমপ্লেট, পমপ্লেট
কমপ্লেট 380 টাকা, 380।
380। আজ একটু সানডে আছে তাই তো, মানে রোববার বলে হয়তো একটু বেশি আছে, বাট ঠিক আছে, দাম মোটামুটি ঠিকই আছে না, খুব বেশি দাম না, মোটামুটি মাছও অনেক রকমের মাছ আছে, খারাপ নয়, মার্কেটও মোটামুটি আছে, ঠিকঠাকই আছে। তো চলুন আর একটু দেখাই আপনাদেরকে। যারা যারা এখনও চ্যানেলটি ফলো করেনি তারা প্লিজ চ্যানেলটি ফলো করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন এবং যারা ইউটিউব দেখতে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এবং আশা করছি আপনাদের ভালো লাগবে। এবং যারা যারা এখান থেকে মাছ কিনতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন, ভোর ভোর চলে আসবেন, অনেক রকমের মাছ পাবেন এবং দামেও অনেকটা সস্তা। ও চিংড়ি কত?
কোনটা?
এই চিংড়ি
ওইটা 170, ওটা 60 টাকা।
170, আর এটা 160। আর এই বড়গুলো, বড়গুলো
বড়গুলি 320।
320।
ঠিক আছে।
হ্যাঁ উঠে গেছে। আর এগুলো কি, এটা কাচ্চি মাছ নাকি? এগুলো কাচ্চি।
কাকচি মাছ, কাকচি, ওই কাকচি কত করে বলে?
কত করে কাচ্চি? 250। তো প্যাকেটে কতটা থাকে?
1 কিলো 400 500।
আচ্ছা
320।
বন্ধুরা, এখানে মোটামুটি অনেক দোকান আছে, তো আপনারা আসলে একটু দাম দর করে নেবেন, একটু ঘুরে নেবেন ভালোভাবে, তারপর জিনিসপত্র কিনবেন, তাহলে লাভ হবে।
লাভ হবে।
এবং যারা যারা ব্যবসা করতে চান তারাও এসে এখানে থেকে মাল নিয়ে পাইকারি রেটে ব্যবসা করতে পারেন, সুবিধা হবে। আর এই আশেপাশে এদিকে আবার মাছ কাটারও বন্দোবস্ত আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। মানে এখান থেকে মাছ কিনে মাছ কাটিয়ে নিয়ে যেতে পারবেন। তো চলুন আস্তে আস্তে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, ব্লগটা বেশি বড় করবো না। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনারা সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন। আরও এরকম অনেক রকমের ব্লগ আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন। চলুন মাছ কাটার ওই দিকটা যাই আস্তে আস্তে।
দাদা মাছ কাটতে কিলোতে কত? জেঠু মাছ কিলোতে কত? হ্যাঁ 8 টাকা। কি সব মাছ নাকি শুধু রুই কাতলা? রুই কাতলা। আরে পাবদা পাবদা কাটতে কত? 20 টাকা। 20 টাকা। আর রুই 8 টাকা, রুই কাতলা 8 টাকা। এখান থেকে নিয়ে রুইগুলো, রুই বা যে কোনো মাছ আপনারা কিনবেন, কেনার পরে এই রাস্তার এই ফুটেই আছে, তো আপনারা এখান থেকে মাছগুলো কাটিয়ে নিতে পারবেন। রুই কাতলা বলছে 8 টাকা কিলোতে, আর পাবদা এগুলো বলছে 20 টাকা কিলো। যখন আসবেন আপনারা দাম দর করে নেবেন। এই পাশে রাস্তা দিয়ে দেখতে পেলেন, এদিকে পরপর দোকানগুলো আছে, এদিকেও এগুলো মাছ কেটে বিক্রি হচ্ছে। চলুন এইদিকেও দেখাচ্ছি আপনাদেরকে। ও মোরলা কত দিচ্ছ? একটু ভিডিও করছি।
400 টাকা, 400 টাকা।
400। আর এই পুঁটি
কুড়ি 420 টাকা।
420। এদিকে বড় বরফের কিলো কত করে? বরফের কিলো কত? 40 টাকা। 40 টাকা। কত কাটতে? কত কিলোতে? কত কাটতে? 7। রুই কাতলা দুটো সেম। দাদা ভেটকি কত কিলোতে? হ্যাঁ 10 টাকা। এই দেখুন মোটামুটি। না না বলছি কিলো, কিলো কত করে নাও? মানে ইয়ে রুই কাতলা দুটোই?
10 টাকা, এটা 10 টাকা কিলো।
আচ্ছা, কমপ্লিট নাও কত?
10 টাকা, 10 10।
10 সব। আচ্ছা বন্ধুরা, যদি আপনারা আসতে চান এই বাজারে বারাসাত, এখানে যদি আসতে পারেন তাহলে স্টেশন থেকেও আসতে পারেন। স্টেশন থেকে বেশি কোনো রাস্তা না, তাই তো? 10 মিনিটের রাস্তা। ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তো ততক্ষণের জন্য সঙ্গে থাকবেন এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন এবং বেল আইকনটা অবশ্যই স্পেস করে দেবেন, যাতে আমাদের নোটিফিকেশান আপনাদের কাছে যায় এবং আমাদের যত ব্লগ আছে সেগুলো আপনারা দেখতে পারেন। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.